ওই ফকিরের ঘরত গেছে স্বপ্নে। ফকির আচ্ছা তারা কাম করছে, ফকিরের স্বপ্ন তো সাথে কথা কন কি আছে, এমন ফালান ফালাছে। রাত্রে ওই মেয়েটা ওই ফকিরের ঘরত গেছে স্বপ্নে। ফকির আচ্ছা তারা কাম করছে, ফকিরের স্বপ্ন তো সাথে কথা কন কি আছে, সুবহানাল্লাহটাও কয় না। এই কথার দ্বারা রাসূল বুঝাইলেন বিবাহের আগে কোনো মেয়ের সাজগোজ করা যাবে, যদি সাজগোজ করো এক ব্যক্তির জন্যই করতে হবে, সেই ব্যক্তি তো হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য মেয়েদের সাজা জায়েজ। যারা বলতেছেন না ভাইজান, আপনারা কি জায়েজ করছেন? কবে নাকি? নিজের বাড়িতে যখন বউ থাকে দেখবেন পেতনির মতন এমন পুরাতন কাপড় পরায়, মনে হয় কাপড় কিনে দেননি। যখন কোনো জায়গায় বেড়াবার যাচ্ছে, ওরে বাবা নতুন কাপড় চোপড় বার করে মালা মালা দেখে। বউ যখন এগুলো সাজতেছে, স্বামী খাটত বসে কাঁদতেছে। বউ কয় তোর মন ভার কেন? হ্যাঁ হামনে আস ফলাছে। বউ কয় কে গো তুমি মন ভার করছো কেন? বলে তুমি কোথায় যাবা? তো এই যে সুন্দর কাপড় চোপড় পরতেছা, মালা টালা কোথায় যাও? অমুক জায়গায় বেড়াতে যাবো। স্বামী বলতেছে এই জন্যই মন ভার করতেছি, কি না দেই আমি আর দেখে জনগণ, কি না দেই আমি আর দেখে কে? রাস্তার জনগণ। একটা রিক্সাওয়ালা কিন্তু দেখাত কম করে না, ওয়ালটা ভালোই রে। এমনকি রাস্তার যে ফকির যায় ও কি কম, এমনকি গ্রামে যদি কোনো মেথর ঢোকে, মেথর যদি ঢোকে তাহলে সুন্দরী মেয়ে দেখে কি কয়, তাহলে ন্যাংরা ফকির ওই হামলিয়া ফলাছে, মেথরও ফলাছে, রিক্সাওয়ালা ফলাছে, এমন ফালান ফালাছে। রাত্রে ওই মেয়েটা ওই ফকিরের ঘরত গেছে স্বপ্নে। ফকির আচ্ছা তারা কাম করছে, ফকিরের স্বপ্ন তো সাথে কথা কন কি আছে। তাহলে আপনার বউ সাজগোজ করে রাস্তায় বের হোক, স্বামী হিসেবে এটা আমি চাইতে পারি না, আমাকে রাখালের ভূমিকা পালন করা লাগবে। করে বললেন ভাইজান এত রাগ করছেন কেন? রাখাল বলতেছে আমি হলাম বারান্দার মুসল্লি, আমি ভিতরে কোনোদিন ঢুকি নাই, আজকে প্রথম ঢুকেছি দেখার জন্যে। শুধু দেখা হলেই চলে যাব, আর কোনোদিন আমি সামনে কাতারে আসবো না, শুধু দেখার জন্যই ঢুকেছি, আর কোনোদিন ঢুকবো না। ওসমান গনি চোখের পানি বের করে বলে ভাইজান আজকে দেখার জন্য আইছেন, আপনি দেখা পাবেন, এইটা কি আপনার গ্যারান্টি আছে? রাখাল বলতেছে আমার চোখের পাওয়ার ঠিক, ওসমান গনি কান্দে, ছোট বাচ্চার মতন কান্দে, বলে রাখাল, এত বছর হলে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না, তবে দেখার আশায় আছি, এখন পর্যন্ত আমার দেখা হয় নাই। কারণ ওসমান গনি দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হযরত ওমরকে। আল্লাহ রাসূল বলেছেন, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহ নবী বলেছেন, কোন বান্দা যখন ইবাদতের মধ্যে শামিল হয়, ইবাদতের মালিক আল্লাহকে দেখতে পায়। আল্লাহ দেখা যদি সম্ভব না হয়, আল্লাহ যে তাকে দেখতেছে এই বিশ্বাস তার কলিজার মধ্যে ঢুকে যায়। আপনারা বলেন তো, আমরা যখন মসজিদের মধ্যে যাই আমাদেরকে কে দেখে? আরো জোরে। দুনিয়ার কোন প্রধানমন্ত্রীর ঘরে যদি আমরা যাই, প্রধানমন্ত্রী আমাদের দেখবে, এসপির ঘরে গেলে এসপি দেখবে, আবার এমপির ঘরে গেলে এমপি দেখবে। এখন বলেন তো, আপনি যখন এমপির দাওয়াতে যাচ্ছেন, আপনি কি ভালো কাপড় পরবেন না খারাপ কাপড় পরবেন? রাস্তার মধ্যে সবাই বলবে এত সাজগোজ করে কোথায় যাও? বলে এমপি আমাকে ডাকছে, এমপি আমাকে ডাকছে। দুনিয়ার এমপি ডাকলে ভালো কাপড় পরে যদি আপনি এমপির কাছে যান, তাহলে মুয়াজ্জিন যখন আজান দেয়, এইটা মুয়াজ্জিন ডাকে না, আমার আল্লাহ ডাকতেছে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব যার হাতে, সেই আল্লাহ ডাকতেছে। সেই বাদশার ঘরে আপনি যাইতেছেন, আপনি বলেন তো ভালো পোশাক পরবেন না পুরানটা গায়ে দিবে? চার হাতা গামছা গাও দিয়ে মসজিদে আসতেছে আমার চাচা। কে চাচা গামছা কেন? মানে গায়ের উপর গায়ের কাপড়ের মতন গামছা দিয়ে নামাজ পড়ে আসতেছে জামাতে। চাচা গামছা কেন? ফতুয়া দে। আমাকে ফতুয়া দে, গামছা পরে নামাজ হবি না, ফতুয়া দে দে। এই জন্য তো তোর সরকার দেখবার পারে না রে। আমি বললাম দাদা চাচা এত খেপছেন কেন? তুই ফতুয়া দেস না কেন? গামছা গাও দিয়ে নামাজ হবে না, এই ফতুয়া দে। আমি বললাম চাচা এই গামছা গাও দিয়ে আপনি বিয়ের বাড়ি যাওয়ার পারবেন? চাচা বলতে তুই কি মনে করিস আমি ফকির? এই বছরে তিনটা পাঞ্জাবি বানাচ্ছে এই বছরে, কেন বিয়ের বাড়ি গামছা গাও দিয়ে যাওয়া লাগবে কেন? আমি বললাম চাচা এই গামছা গাও দিয়ে আপনি জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন? আমাকে ওয়াজ করে করে তোর মাথা শেষ, জামাইয়ের দাম নেই, জামাইয়ের বাড়ি শ্বশুর কোনদিন গামছা গাও দিয়ে যায়। আমি বললাম বিয়ের বাড়ি যাওয়ার পারবেন না, জামাইয়ের বাড়ি যাওয়ার পারবেন না, তো আল্লাহর ঘরত আসতেছেন। হ্যাঁ, মানে এমন একটা হামলা ফালালো, মনে করতেছে বিয়েই দেখবি জামাই দেখবি আল্লাহ কি দেখবি।
কি মনে করতেছেন? আর কতগুলো বেয়াদব যুবক এমন ফুল প্যান্ট পরা যায়, টিকনার উপর শার্ট, ওরা যদি খালি সামনে কাতারে দাঁড়ায়, রুকুর থেকে শেষ দাঁত গেছে, পিছনে খালি টেপার মতন ফুলে আছে। তোর এখন কথা ঠিক করে এমন একটা পাঞ্জাবি পর তো টেপা বাইর হোক, পাঞ্জাবি দিয়ে অন্তত ঢাকে যাক, তোর এখন কথা ঠিক কিনা? এবারে এমন শার্ট গাওয়ার দিছে যে টেপা টেপা সব বাইর হয়ে আছে। ধরো পিছনে নামাজ পড়তেছে, ওরা কাবা পরিবর্তন, কাবা ঠিক থাকে। এই জন্য লেবাসুত তাকওয়া, যে পোশাক পরলে আল্লাহর ভীতি আপনার কলিজার মধ্যে আসবে, প্রত্যেকটা মুসল্লিকে সেই পোশাক পরে আল্লাহর ঘর মসজিদে ঢুকতে হবে। কারণ আমি না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছে। ওসমান গনি বলে, ভাইজান এত বছর হলে নামাজ পড়ি, এখন পর্যন্ত দেখতে পাইলাম না, আর তুমি একদিনই দেখবা ভাই। রাখাল বলতেছে তোমার চোখে দোষ আছে। রাখাল হয়তো ওসমান গনিকে বলতে তোমার চোখের সমস্যা আছে, তুমি আমার হাত ধরো। এই খুব খেয়াল করেন, ওয়াজ খালি শোনা যাবে না, একটু দেখে যান। রাখাল বলতেছে তুমি আমার হাত ধরো, আমিও দেখবো এবং তোমাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর কোরআন বলতেছে, রে ঈমানদারেরা, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সাদিকিন সত্যবাদীদের তোমরা সঙ্গী হও। আপনার বলেন তো, যারা ভেজাল পাচাল পেঁচাল পড়ে তারাই সত্যবাদী, না যারা কোরআন নিয়ে কথা বলে তারা সত্যবাদী? আজকে হক কথা বলে, সত্য কথা বলে জেলখানায় যাবে, আর ভেজাল কথা যারা বলবে তারা ময়দান দখল করবে। এই ময়দান দখল করার কারণ হলো আপনারাই ভেজালদের সঙ্গে থাকবেন, হকের সঙ্গে থাকবে না। ইমান তাদের থাকবে কিন্তু আল্লাহর ভয় তাদের কলিজার মধ্যে থাকবে না। বাংলাদেশে মুসলমান দাবি করবে, কিন্তু মরার সময় তারা মুসলমান হয়ে মরতে পারবে না। যদি মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাই, তাহলে সাদিকিনদের সাথী হওয়া ছাড়া আমাদের উপায় নাই। এখন সাদিকিন কারা? ওয়াকুনু মা'আস সাদিকিন। সাদিকিন কে? এ কথা কয় না। আমাদের বাংলাদেশে আছে না নাই? হ্যাঁ, খুব খেয়াল করবেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন জেলখানার মধ্যে ছিল তখন জনগণ তাকে বুঝতে পারে নাই, কিন্তু জেলখানার মধ্যে যখন হত্যা করলো, এখন এমন একটা ইতিহাস হয়ে গেল, গোটা বিশ্বের 15টা মুসলমান তার মাযহাব গ্রহণ করেছে।
আল্লাহর বান্দারা, বায়েজিদ বোস্তামী বললেন, আমি একলা যাব না, আমি দুইটা জিনিস নিয়ে যাব। একটা হলো জায়নামাজ আর একটা হলো কোরআন। মনে আছে আপনাদের? মনে আছে? আপনারা হয়তো বলবেন হুজুর মনে ভুলে গেছে, মনে ভুলে গেছে। আজ পর্যন্ত আমার ওয়াজে কি আপনারা পাইছেন যে একটা ধরে সেটার কয়নি? আরে ফিনিশিং তো দিবই রে, ফিনিশিং মানে কি? রাত কেবল বাজতেছে 10টা নাকি 11:45 বার হয়ে গেছে। চলুক হুজুর চলুক, একটু খেয়াল করেন। বায়েজিদ বোস্তামী যখন চলতেছে ওই খারাপ মেয়েটার দিকে, দুইটা পাওয়ার, একটার নাম কি জায়নামাজ আর একটার নাম হলো কোরআন। আপনার বলেন তো জায়নামাজের পাওয়ার আছে না নাই? কেমনে পাওয়ার হবে এটা আপনাদের বুঝাই দেবে, একটু খেয়াল করেন। বায়েজিদ বোস্তামী যখন খারাপ মেয়েটার দরজায়, এমন সময় যত খারাপ যুবক ছিল সব মারছে দৌড়, সবাই দৌড় মারতেছে আর বলতেছে কিয়ামত হবে, কিয়ামত হবে। আল্লাহর ওলি হয়ে খারাপ মেয়ের দরজায় কিয়ামত হবে। আল্লাহর হুজুর হয়ে চেয়ারম্যানের ভোটে দাঁড়াইছে, কিয়ামত হবে। ভালো মানুষ খারাপ জায়গাতে আসলো কেরে? উনি কি ধারণা করে চেয়ারম্যানই মেম্বরি এগুলা খারাপ জিনিস? জোরে কোন ঠিক কিনা? আমি হুজুর যদি দাঁড়াবার চাই 14 বার নাউজুবিল্লাহ কয়ে কবে হুজুর খবরদার, ওই জায়গাতে আপনি যাবেন না, ওই জায়গাতে আপনি যাবেন না। আমি কইলাম পাগল রে, ইউনিয়ন পরিষদ খারাপ না, কিন্তু খারাপ মানুষকে আমরা পাঠাই বলে পরিষদ খারাপ হয়ে গেছে। ওই খারাপ পরিষদকে যদি ভালো করতে চাও, একটা ভালো মানুষকে ওই জায়গায় পাঠায় দাও। সব যুবকেরা বলতেছে কিয়ামত হবি রে, কিয়ামত হবি। একটা আল্লাহর ওলি হয়ে এই জায়গাতে আসলো। দুই একজন বলতেছে হুজুর খালি বাহিরে, ভিতরে নাই। আপনারা বলেন তো বায়েজিদ বোস্তামী কি নিয়তে গেছে ওরা জানে? আমরা যে সংসদে যাবার চাই, কি নিয়তে যাবার চাই অনেকে জানে না তো। বায়েজিদ বোস্তামী দরজায় গিয়ে ঠোকা মারলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী খারাপ পতিতা মেয়েটাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সব যুবক চলে গেছে, কিন্তু একটা যুবক ওই ঘরের কোনায়, ওই ঘরের এক দেওয়ালের এক সাইডে লুকে আছে। দেখি তো বাইজিদের নিয়ত কি। সালাম দেওয়ার পরে মেয়েটা দরজা খুলে বের হয়ে বলতেছে, হুজুর হুজুর আপনি দরজা ভুল করেছেন, আপনি মসজিদ মনে করে পতিতার ঘরের দরজা তাইছেন। হুজুর আপনি দরজা ভুল করেছেন। এখান থেকে প্রমাণ হয়ে গেল একটা পতিতা পর্যন্ত আল্লাহওয়ালাদের সম্মান করে, একটা পতিতা পর্যন্ত।